Muscle Pain না Tendon Pain, যেটাকে আমরা বলি মাংসের ব্যথা না রগের ব্যথা। আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা তার বিস্তারিত জেনে নেই। আপনার কি মাংসে ব্যথা না টেন্ডনে ব্যথা? অনেকেই এই ব্যথাকে একই ব্যথা মনে করে থাকেন। আসলে Muscle Pain এবং Tendon Pain দুটি সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা ব্যথা। তাহলে চলুন আমরা বলি এক্ষেত্রে মাসেল বিষয়টা কি। মাসেল হচ্ছে এক ধরনের মাংস বা মাংসপেশি, আর অন্যদিকে টেন্ডন, মাসেল যখন বা মাংস যখন হাড়ের সাথে সংযোগ স্থাপন করে তখন সেই সংযোগ স্থাপনকারী যে অংশটুকু থাকে সেটাকে আমরা বলি টেন্ডন। তাহলে মাসেল এবং টেন্ডনের ভিতরে যেহেতু একটি বিশদ পার্থক্য রয়েছে, তাহলে এদের মধ্যে সমস্যার কারণে ব্যথার স্থান ভিন্ন হবে এবং ব্যথার ধরনও ভিন্ন হতে পারে। তাহলে চলুন Muscle Pain এবং Tendon Pain এর বিস্তারিত একটু জেনে আসি। তাহলে প্রথমে আমরা জানি Muscle Pain কেন হয় বা কেন হতে পারে। এটি মূলত হতে পারে অতিরিক্ত ব্যায়ামের কারণে, খিঁচুনির কারণে, স্ট্রেইন অথবা টান লাগার কারণে। অন্যদিকে টেন্ডনে ব্যথা হতে পারে কি কারণে? টেন্ডনে ব্যথা হতে পারে বারবার একই জায়গায় চাপ লাগা, ভুল ভঙ্গিতে বসা বা ভুল পোস্চার, দুর্বলতা এবং ইনফ্লামেশনের কারণে টেন্ডনে ব্যথা হতে পারে। আসলে ব্যথা কোথায়, টেন্ডনে না মাসেলে, এবং তা সঠিকভাবে নির্ণয় করার পরেই চিকিৎসা নেওয়া উচিত এবং উত্তম। তাহলে খুব অল্প সময়ের মধ্যেই এই ধরনের ব্যথা থেকে সহজভাবেই মুক্তি পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।